স্বাগতম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য নতুন আরও একটা অঙ্ক নিয়ে আসছে। আজকের অঙ্ক হচ্ছে আমাদের যশোর বোর্ড 2024 সালে প্রোগ্রামিং। অনেকেই কিন্তু প্রোগ্রামিং খুব কঠিন মনে করে। আমি মনে করি এই HSC প্রোগ্রামিং চ্যাপ্টারটা খুবই সহজ, পারলে অল্প সময়ে 10 মিনিটের ভিতরে একটা একটা অঙ্ক করে ক্লিয়ার করা যায়। বুঝতে পেরেছো? এখন দেখো এই অঙ্কটা আসছে, অনেকের কাছে কঠিন মনে হলো, খুব সহজে বোঝানোর চেষ্টা করব। আর আমার প্রত্যেকটা ভিডিওতে একই কথা যে প্রতিটা লাইন কোথা থেকে কিভাবে আসলো সূক্ষ্মভাবে বিশ্লেষণ করে দেওয়া হয়, না টেনে শেষ পর্যন্ত দেখো। সর্বোচ্চ তোমার 10 মিনিটের ভিতরে অঙ্কটা ক্লিয়ার হবে, যদিও কঠিন লেগে থাকে। আমাদের উদ্দীপক এটা। এখন প্রথম প্রশ্ন বলছে যে কিওয়ার্ড কি। তোমরা লিখে রাখো যে কিওয়ার্ড কি। কিওয়ার্ড হলো সি প্রোগ্রামিং ভাষায় ব্যবহৃত বেশ কিছু সংরক্ষিত শব্দ। ব্যাস, এইটুক লিখলে একের ভিতরে এক। ক শেষ। খ, খতে বলছে যে স্ক্যানএফ ইনভার্টেড কমার ভিতরে %d, comma ampersand a statement ব্যাখ্যা করো। এখন এই প্রশ্নটা দেখেই কিন্তু অনেকের কাছে কঠিন মনে হয়, আর অনেকে বইতে উত্তরটা পড়েও বুঝতে পারো না যে আসলে কি বলছে। আজকে সহজভাবে বোঝানোর চেষ্টা করতেছি। দেখো তোমরা লিখবে যে স্ক্যানএফ ইনভার্টেড কমার ভিতরে %d, comma ampersand a স্টেটমেন্টটি ইনপুটের মান ব্যবহারের জন্য, ইনপুটের মান গ্রহণের জন্য ব্যবহৃত হয়। ক্লিয়ার? এইটুকু লিখে যে স্টেটমেন্টটি ইনপুটের মান গ্রহণের জন্য ব্যবহৃত হয়, অর্থাৎ প্রোগ্রামটি রান করলে কিবোর্ড থেকে ইনপুটের মান গ্রহণ করে। ক্লিয়ার? বুঝতে পেরেছো যে এটা হচ্ছে মূলত এই স্টেটমেন্টটাই হচ্ছে ইনপুটের মান গ্রহণ করার জন্য, এটা হচ্ছে মূল উত্তর, বেসিক। এখন তাহলে শুরুতে লিখবে যে এইটুকু লিখে স্টেটমেন্টটি ইনপুটের মান গ্রহণের জন্য ব্যবহৃত হয় কি প্রোগ্রামটি রান করলে। এভাবে লিখবে যে প্রোগ্রামটি রান করলে কিবোর্ড থেকে ইনপুটের মান গ্রহণ করবে। %d বলতে বোঝায় যে আমাদের সংখ্যা, অর্থাৎ ওই সংখ্যাটা পূর্ণাংশ হবে না ভগ্নাংশ হবে। আর এই অ্যাম্পারসেন্ট এ বলতে বোঝায় অ্যাড্রেস, অর্থাৎ লোকেশনটা, ওই ডেটাটা কোথায় সংরক্ষিত থাকবে। ক্লিয়ার? এই দুইটা জিনিস বুঝতে পারলে তোমাদের ক্লিয়ার যে ডি হচ্ছে আমাদের নির্দিষ্ট সংখ্যা বোঝাবে, সেটা কি ভগ্নাংশ নাকি পূর্ণাংশ, আর ওই সংখ্যাটা কোথায় গিয়ে থাকবে সেই অ্যাড্রেসটাই হচ্ছে এ, অর্থাৎ লোকেশনটা, ডেটাটা কোথায় সংরক্ষিত থাকবে। আমার এই ভিডিওর নিচে ছবি আকারে দেওয়া আছে, দেখে নিও। আমি বেসিকটুকু বুঝিয়ে দিলাম। গতে বলছে যে উদ্দীপক প্রোগ্রামে যে লুপ ব্যবহার করা হয়েছে তার গঠন দেখা। এখন এই উদ্দীপকটা কোন লুপটা ব্যবহার করেছে তার গঠনটা ব্যাখ্যা করতে বলছে। দেখো আমরা কিন্তু এখানে দেখতে পেলাম যে এখানে ফর লুপ আছে।
ক্লিয়ার? এখন এই ফর লুপের কি করতে হবে, আমাদের এই গঠনটা ব্যাখ্যা করতে হবে। ওকে, গুড। এখন এইটা আমার ভিডিও নিচে ছবি আকারে দেওয়া আছে, আমি বেসিকটুকু বোঝাচ্ছি তোমাদের যে এই আই বলতে বোঝায় ইনিশিয়াল, অর্থাৎ ইনিশিয়াল থেকে আসছে ইনিশিয়ালাইজেশন, যার বাংলাটা হচ্ছে প্রাথমিক মান, চলকের প্রাথমিক মানটা। এখন প্রাথমিক মানটা কি, প্রথম যে পদটা থাকে, ধারার যে শুরুর প্রথম যে পদটা সেটা হচ্ছে প্রাথমিক মান, অর্থাৎ আই সমান সমান এটা হচ্ছে আমাদের ইনিশিয়ালাইজেশন, অর্থাৎ চলকের প্রাথমিক মানটা কি করে, গ্রহণ করে। ওকে, এরপরে আমাদের এখানে আসছে যে I less than or equal 10, এখানে বোঝাইছে কন্ডিশন, অর্থাৎ চলকের চূড়ান্ত মান, চলকের চূড়ান্ত মান নির্ধারণের জন্য যে শর্ত দেওয়া থাকে সেই শর্তটাই হচ্ছে এইটা, অর্থাৎ চূড়ান্ত মান নির্ধারণ না হওয়া পর্যন্ত লুপের আবর্তন হতে থাকবে, অর্থাৎ চূড়ান্ত মান নির্ধারণ হলে আর লুপের আবর্তন হবে না। আর যত সময় পর্যন্ত চূড়ান্ত মান নির্ধারণ না হবে, চলকের চূড়ান্ত মানটা নির্ধারণ না হবে, তত সময় কি হবে, লুপের আবর্তন হবে। ক্লিয়ার? সর্বশেষ এটা বলছে যে I plus plus, এই প্লাস প্লাস না থেকে এখানে মাইনাস মাইনাসও থাকতে পারতো। তার মানে কি, এটা হচ্ছে চলকের মানের হ্রাস অথবা বৃদ্ধি। যেমন এখানে কি বৃদ্ধি পাইছে, I plus plus মানে কি এক করে বৃদ্ধি পাইছে, অর্থাৎ এটা হচ্ছে কি আমাদের ইনক্রিমেন্ট অথবা ডিক্রিমেন্ট। প্রথমটা হচ্ছে কি ইনিশিয়ালাইজেশন, দ্বিতীয়টা কন্ডিশন, আর তৃতীয়টা হচ্ছে কি ইনক্রিমেন্ট অথবা ডিক্রিমেন্ট, অর্থাৎ চলকের মান হ্রাস অথবা বৃদ্ধি। ক্লিয়ার? আর শেষে আমাদের আছে একটা স্টেটমেন্ট, সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে কি আছে, স্টেটমেন্ট আছে। ঠিক আছে, এটাই হচ্ছে আমাদের গ নাম্বার। আমার ভিডিওর নিচে দেওয়া আছে, দেখে নিও। এইটুকু পারলে তোমাদের 3-এ 3। সর্বশেষ উদ্দীপকের প্রোগ্রামটি হুইল লুপ ব্যবহার করে তৈরি করা সম্ভব কি, উত্তরের সাপেক্ষে যুক্তি দেয়। একেবারে সহজ, যারা না পড়ো আজকে দেখো 2-3 মিনিটের ভিতরে ক্লিয়ার। এখন এইটা অবশ্যই আছে ফর লুপ করতে হবে হুইল লুপ দিয়ে, মাত্র তিনটা জায়গায় পরিবর্তন করতে হবে। আমি এখানে দেখিয়ে দিতেছি, তোমরা দেখো, আমি তুলতে হচ্ছে না এখানে। যেমন দেখো এই জায়গায় আছে ইন্টিজার, ইন্টিজার সমান সমান আমাদের কত হবে, এটা হবে 1, এটা হবে কত 1 আমাদের গেল। আচ্ছা, এই একটা জায়গা পরিবর্তন করলাম। এরপরে দেখো আমাদের এটা আছে ফর লুপে, আমাদের করতে হবে কি হুইল লুপে, তার মানে কি আমাদের এখান থেকে একটু কেটে দিতে হবে। আর এই যে ওয়ানটা দিলাম, এটা আবার অনেক প্রশ্ন হতে পারে এটা কি ওয়ান, এটা হচ্ছে আমাদের প্রথম পদটা, প্রাথমিক যে মানটা দেওয়া আছে এটা হচ্ছে 1, এই ওয়ানটা। ক্লিয়ার? আচ্ছা, এরপরে দেখো তাহলে এখানে আমাদের কি দিতে হবে, হুইল। তাহলে কয় জায়গা পরিবর্তন করলাম, দুই জায়গা, এই হচ্ছে এক জায়গা আর এই যে এক জায়গা। লাস্ট আর এক জায়গা পরিবর্তন হবে, এই সাম আছে, সামের নিচে হবে কি যে আমাদের এখানে ছিল কি যে আই plus plus, I plus plus, তাই না? এই যে I plus plus, এইটা আমরা লিখতে পারি, অথবা আমরা আরেকটা লিখতে পারি যে আই সমান সমান I plus one, অর্থাৎ এই প্লাস প্লাস মানে হচ্ছে এক করে বৃদ্ধি পায়, এইটা লিখলেও হবে। অর্থাৎ আমাদের এই উদ্দীপকে কিন্তু I plus plus দেওয়া ছিল, আর এইটাও যদি লেখো তাতেও হবে যে I plus I সমান I plus one. তাহলে দেখো এই ওয়ানের জায়গা পরিবর্তন করলাম, আর পরিবর্তন করলাম হুইলের জায়গা, যেহেতু হুইল, আর এখানে দিলাম কি I plus plus, অথবা এটাও লিখতে পারি আই সমান I plus one. এইটুকু পরিবর্তন করলে 4-এ 4। এখন দেখো শুধু উপরে একটু লিখবে যে উদ্দীপকের প্রোগ্রামটি হুইল লুপ ব্যবহার করে তৈরি করা সম্ভব, নিচে ব্যাখ্যা সহ যুক্তি উপস্থাপন করা হলো, অথবা নিচে করে দেখানো হলো, যে যেভাবে লিখো এই তিনটা জায়গা পরিবর্তন করলে ক্লিয়ার। যারা hsc ict খুব কঠিন মনে করো আমার ভিডিওগুলো দেখবে, প্রত্যেকটা লাইন একেবারে বোঝানো আছে সূক্ষ্মভাবে। ধন্যবাদ সবাইকে।